সবাই জানি, আমাদের শরীরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে বিভিন্ন পুষ্টির প্রয়োজন হয়। এর মধ্যে লবণ একটি গুরুত্বপূর্ণ উপাদান। তবে আমরা অনেকেই জানি না শরীরে লবণ কমে গেলে কি কি সমস্যা দেখা দিতে পারে। আজকের এই আলোচনায় আমি আপনাদেরকে জানাবো শরীরে লবণ কমে গেলে কি কি হতে পারে এবং কেন এটি আমাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। লবণের ভূমিকা। লবণ মূলত সোডিয়াম ক্লোরাইড দিয়ে তৈরি, যা আমাদের শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সহায়ক। এটি শরীরের বিভিন্ন কার্যক্রম যেমন পেশির সংকোচন, স্নায়ুর সংকেত প্রেরণ এবং পানি ভারসাম্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে যথাযথ পরিমাণে লবণ থাকা মানে শরীরের এসব কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন হওয়া। শরীরে লবণ কমে যাওয়ার কারণ। শরীরে লবণের ঘাটতি বিভিন্ন কারণে হতে পারে, যেমন অতিরিক্ত ঘাম। গরমের দিনে বা অতিরিক্ত পরিশ্রমের সময় অনেক ঘাম ঝরে, যা শরীর থেকে লবণ এবং অন্যান্য ইলেকট্রোলাইটের ক্ষতি ঘটায়। অতিরিক্ত পানি পান। যখন আমরা প্রয়োজনের চেয়ে বেশি পানি পান করি, তখন শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে পারে। খাবারে লবণের অভাব। যারা খাদ্যতালিকায় লবণ কম খায় বা একদম বাদ দেয়, তাদের শরীরে লবণের ঘাটতি দেখা দিতে পারে। বিভিন্ন রোগ। কিছু রোগ যেমন কিডনির সমস্যা, এডিসন রোগ এবং ডায়রিয়া বা বমির মতো অবস্থায়ও শরীরে লবণের ঘাটতি হতে পারে। শরীরে লবণ কমে গেলে লক্ষণ। শরীরে লবণ কমে গেলে কিছু সাধারণ লক্ষণ দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা। লবণের অভাবের কারণে রক্তচাপ কমে যেতে পারে, যা মাথা ঘোরার কারণ হতে পারে। অবসাদ ও ক্লান্তি। লবণ কমে গেলে পেশিগুলির কার্যক্ষমতা হ্রাস পায়, ফলে আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন।
মাংসপেশির খিঁচুনি। লবণ শরীরের পেশিগুলির সংকোচন এবং প্রশমনে সহায়ক। এর অভাবে খিঁচুনি হতে পারে। মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস। লবণের অভাবে মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস পেতে পারে, যার ফলে মানসিক বিভ্রান্তি, মনোযোগের ঘাটতি, এমনকি স্মৃতিশক্তি কমে যেতে পারে। অস্বাভাবিক হৃদস্পন্দন। লবণের অভাবে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, যা পরবর্তীতে হৃৎপিণ্ডের সমস্যার কারণ হতে পারে। নিম্ন রক্তচাপ। লবণ কমে গেলে রক্তচাপ কমে যায়, যা তন্দ্রা বা দুর্বলতার কারণ হতে পারে। লবণের অভাবে জটিলতা। লবণের অভাব দীর্ঘস্থায়ী হলে শরীরে কিছু জটিলতা দেখা দিতে পারে, যেমন হাইপোন্যাট্রেমিয়া। এটি একটি মারাত্মক অবস্থা যেখানে রক্তে সোডিয়ামের মাত্রা অস্বাভাবিকভাবে কমে যায়। এটি জীবনঘাতী হতে পারে এবং তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন। নিউরোলজিক্যাল সমস্যা। লবণের দীর্ঘমেয়াদী অভাবে স্নায়বিক সমস্যাও দেখা দিতে পারে, যেমন মৃগী রোগের ঝুঁকি, আচরণগত পরিবর্তন এবং অন্যান্য স্নায়বিক ব্যাধি। হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি। লবণের অভাবে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, কারণ এটি রক্তচাপের নিয়ন্ত্রণে সহায়ক। প্রতিকার এবং পরামর্শ। শরীরে লবণ কমে গেলে বা এর লক্ষণগুলি দেখা দিলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত। কিছু সাধারণ পরামর্শ হল: লবণযুক্ত খাবার খাওয়া। খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণ লবণ যোগ করুন, তবে অত্যধিক লবণ খাওয়া থেকে বিরত থাকুন। ইলেক্ট্রোলাইট সলিউশন পান করুন, বিশেষ করে গরমের দিনে বা অতিরিক্ত শারীরিক পরিশ্রমের সময় ইলেক্ট্রোলাইট সমৃদ্ধ পানীয় পান করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। যদি আপনি কোন দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগেন, তাহলে নিয়মিত সোডিয়াম এবং অন্যান্য ইলেক্ট্রোলাইটের মাত্রা পরীক্ষা করুন। পানি পানের ক্ষেত্রে সচেতনতা।
অতিরিক্ত পানি পান থেকে বিরত থাকুন। পানি পানের ক্ষেত্রে পরিমিতি বজায় রাখুন। লবণ আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এটি শরীরের বিভিন্ন কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করার জন্য অপরিহার্য। তাই শরীরে লবণের অভাব হওয়া উচিত নয়। যদি কোনো সময়ে আপনি লক্ষণগুলি অনুভব করেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। স্বাস্থ্যকর জীবনযাপন করতে হলে খাদ্যতালিকায় লবণের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই আলোচনা আপনাদের জন্য সহায়ক হয়েছে। আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যের মাধ্যমে আপনার মতামত শেয়ার করুন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যের মাধ্যমে আপনার মতামত শেয়ার করুন। ধন্যবাদ।